এই লাট্টু, এই পিকো, আর ভালো লাগে না, সারাক্ষণ খালি বন্ধুদের সাথে খেলছে আর খেলছে, বিরক্ত লাগে। কোথায় যে যায় কে জানে। এই লাট্টু, এই পিকো, বাপরে বাপ কটা বাজে। দেখো ওই মানুষটাও এলো না, এরপর মন্দিরে ভিড় হয়ে যাবে। আর আমি বললাম ঠাকুর মশাইকে যে আমি আগে থেকে প্রণামী আর মালা দিয়ে আসবো, কিন্তু এখনো বাড়িতে কেউ নেই। রক্ত লেগে গেছে আমার। এই লাট্টু, একটু একটা কাগজে সবার নাম আর গোত্রটা লিখে দে না। লাট্টু,
আরে কি হয়েছে রে কি?
বাবা তোমার এখন আসার সময় হলো? হ্যাঁ শোনো, তুমি একটা কাগজে সবার নাম আর গোত্রটা লিখে দাও তো তাড়াতাড়ি।
আচ্ছা আচ্ছা, লিখে দিচ্ছি লিখে দিচ্ছি।
এই দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, বলছি যে তুমি কিন্তু হাতটা ধুয়ে তারপর লিখবে। হ্যাঁ, আর কি সারাক্ষণ একটা লুঙ্গি পরে ঘুরে বেড়াচ্ছ, বিরক্ত লাগে। যাই হোক, যাও হাতটা ধুয়ে লিখে দাও, আর তারপর বেডরুমে গিয়ে আমার শাড়ি সিলেক্ট করে দাও।
মানে
মানে আমি মন্দিরে যাবো তো কোন শাড়িটা পরে যাবো সেটা তো তুমি সিলেক্ট করে দেবে নাকি?
ম্যাডাম সিলেক্ট করে দিচ্ছি, জাস্ট মাছটা রেখে আসছি।
হুম
বলছি আমাকেই সিলেক্ট করে দিতে হবে
হুম, হ্যাঁ, তোমাকেই সিলেক্ট করে দিতে হবে। আমি নিজের সৌন্দর্য তোমার চোখে জরিপ করে তবেই বেরোবো।
কেন? কেন? যাতে প্রত্যেকটা পুরুষ মানুষ তোমার দিকে ড্যাব ড্যাব করে তাকিয়ে থাকে আর সেইটা দেখে আমি জেলাস ফিল করছি কিনা তাই জন্য, তাই তো?
হ্যাঁ করবে, জেলাস ফিল করবে। আর এমনিতেও এই লুঙ্গি পরে থাকলে না কোনো মেয়েই তোমার দিকে তাকাবে না। আজকালকার মেয়েরা এসব লুঙ্গি পরা ছেলেদের পছন্দ করে না।
ঠিক আছে, আমি মাছের ব্যাগটা রেখে আসছি।
হুম,
বুঝলাম।
আবার কে ফোন করলো? হ্যালো
তটিনী, বিয়েতে আসছো তো?
শীতল।
হ্যাঁ, নিমন্ত্রণ করলাম না?
কিন্তু শীতল, এখন তো বিয়ের কোনো যোগ নেই, কোনো লগ্ন নেই।
তটিনী, কিছু কিছু বিয়ে আছে যাতে চোখ লগ্ন কোনো কিছুরই প্রয়োজন পড়ে না, মনের মিল হলেই যথেষ্ট। তা তুমি কিন্তু আমার স্পেশাল গেস্ট, স্পেশাল অতিথি। বিয়েতে আসছো তো? হুম, অবশ্যই এসো কিন্তু, আমি কিন্তু অপেক্ষা করব। মনে করিয়ে দিলাম, রাখছি।
হ্যালো হ্যালো,
কি?
বলছি যে সেদিন তোমার হাতে একটা বালা দেখেছিলাম, ওই বালাটা তোমাকে কে দিয়েছে শীতল?
আমার সাথে যার বিয়ে হবে সে দিয়েছে,
কিন্তু তোমার বিয়েটা কার সাথে হবে
আমি যাকে ভালোবাসি।
সেটা তো আমি বুঝতে পারলাম, কিন্তু তার নামটা কি জানতে পারি?
শীতল, তুমি উত্তর দিচ্ছ না কেন? চুপ করে আছো কেন? তুমি আমাকে শুধু বলো তোমাকে বালাটা কে দিয়েছে? হ্যাঁ, কে দিয়েছে? কি হলো বলো, কে দিয়েছে?
সব উত্তর পেয়ে যাবে বিয়েতে এলেই।
হ্যালো।
Parashuram Ajker Nayok সোম থেকে রবি প্রতিদিন রাত 8টায় Star Jalsha য় ও জিও হটস্টারে।